বক্তব্য নিয়ে আসছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আপনারা ওই লাইন করে আছে ওইদিকে যায় না, মানববন্ধন তো, নাহলে এটা খারাপ দেখায়। প্লিজ আপনারা এই জায়গাগুলো যারা মানববন্ধন করে আছে এইভাবে থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার এটা হচ্ছে নারী বাংলাদেশ নারী ও শিশু অধিকার ফোরাম আয়োজিত বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার মুক্তির দাবিতে আয়োজিত আজকের এই মানববন্ধনের আমাদের শ্রদ্ধেয় সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান, এর সদস্য সচিব না সদস্য সচিব নিপুণ রায়, বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সংগ্রামী সদস্য ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এই সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই নারী ও শিশু ফোরামকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে তারা দেশের শুধু নয়, বর্তমান সময়ে সারা বিশ্বে যে কয়েকজন নেতা তারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করে চলেছেন এবং তার জন্য ত্যাগ স্বীকার করছেন, তাদের অন্যতম নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অন্যায়ভাবে আজকে ফ্যাসিবাদের আগ্রাসনের শিকার হয়ে অত্যাচার নির্যাতনের মধ্যে তাকে শিকার, তার একেবারেই রাজনীতিকে দূরে সরে দেওয়ার লক্ষ্যে তাকে একেবারে বেআইনিভাবে আইনকে অত্যন্ত বেআইনিভাবে ব্যবহার করে দীর্ঘদিন ধরে তাকে কারাগারে আটক করে রেখেছে।
এই নেত্রী শুধু আজকে নয় বা স্বৈরাচার বিরোধী সংগ্রামের নেতৃত্বে নয় অথবা বাংলাদেশকে গড়ে তোলার ক্ষেত্রে তার ভূমিকার জন্য নয়, আমি বারবার যে কথাটা বলি যে এই দেশের যে অভ্যুদয়, স্বাধীন বাংলাদেশের যে নির্মাণ, সেটা প্রথম লগ্ন থেকেই এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আপনারা সবাই জানেন যে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী খালেদা জিয়া, এবং উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ যখন শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দেন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, তখন তিনি সেখানে ছিলেন তার শিশুপুত্র, আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং কোকো তখন একেবারেই শিশু, তাদেরকে সঙ্গে নিয়ে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন জিয়াউর রহমান সাহেব যুদ্ধে চলে গেছেন ঘোষণা দিয়ে, তখন এই দুটি শিশুকে সাথে নিয়ে তিনি সমস্ত ঝুঁকি মাথায় নিয়ে তিনি গোপনে ঢাকায় এসেছেন। তার পূর্বেও যখন আপনার সৈনিকেরা সেই ক্যান্টনমেন্টে ওনার কাছে এসে জিজ্ঞেস করেছিল যে আমাদেরকে অস্ত্র সমর্পণ করতে বলা হচ্ছে, তিনি তাদেরকে সেদিন বলেছিলেন যে শহীদ জিয়ার নির্দেশ ছাড়া তোমরা কোনো কিছুই করবে না। সেই শুরু হয়েছিল তার মুক্তি সংগ্রাম, এবং ঢাকায় এসে অল্প কিছুদিনের মধ্যেই তিনি গ্রেফতার হয়েছিলেন পাক সেনাদার বাহিনীর, এবং দীর্ঘ নয় মাস তিনি কারাগারে ছিলেন পাক সেনাবাহিনীর। এরপরের ইতিহাস আপনারা জানেন, আমি সেই দীর্ঘ করতে চাই না। উনিশশো একাশি সালে যখন এই স্বাধীনতার ঘোষক, এই দেশের বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তক এবং আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ জিয়াউর রহমানকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, সেই হত্যা কারা করেছিল সেটা আমরা বারবার বলেছি। হত্যা করেছিল সেই শক্তি যারা বাংলাদেশকে পরনির্ভরশীল একটা রাষ্ট্রে পরিণত করতে চায়। সেই সময়ে তার শাহাদাতের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই পতাকা, যে পতাকা ছিল স্বাধীনতার পতাকা, যে পতাকা ছিল গণতন্ত্রের পতাকা, যে পতাকা ছিল বাংলাদেশের মুক্তির পতাকা, সেই পতাকাকে তিনি তুলে ধরেছিলেন। এবং দীর্ঘ নয় বছর তিনি রাস্তায় স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, সামনে থেকে মিছিলের নেতৃত্ব দিয়েছেন, কারাগারে গেছেন, কিন্তু গণতন্ত্রের প্রশ্নে তিনি কখনো আপোষ করেননি। বন্ধুগণ, সেই নেত্রী আজকে আবারও সেই গণতন্ত্রের জন্যেই আজকে দীর্ঘদিন ধরে তিনি সংগ্রাম করছেন এবং কারাগারে রয়েছেন, এখন বন্দী অবস্থায় আছেন। প্রতিদিনই তাকে মৃত্যুর সঙ্গে লড়তে হয়। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনাদের মনে করে দিতে চাই যে দু হাজার আঠারো সালের ফেব্রুয়ারি মাসের আমাদের যে এজিএম হয়েছিল লা মেরিডিয়ান হোটেলে, সেই লা মেরিডিয়ান হোটেলে তিনি একটা দীর্ঘ বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্যের মধ্যে পরিষ্কার করে তিনি বলেছিলেন, আমি জানি না এর পরে, এই আদালতের রায়ের পরে আমি কোথায় থাকব, কিন্তু আমি আপনাদেরকে বলছি যে আপনারা গণতন্ত্রের আন্দোলনে কখনো পিছপা হবেন না। আপনাদের সমস্ত শক্তি দিয়ে দিয়ে আপনারা গণতন্ত্রের জন্য আন্দোলন করবেন, গণতন্ত্রকে মুক্ত করবেন। এই ছিল তার নির্দেশ। এবং পরবর্তীকালে তিনি প্রায় দুই বছরের বেশি সেই জীর্ণ পরিত্যক্ত কারাগারে ছিলেন। এরপরে হাসপাতালে নিয়ে আসা হয়েছে, সেখানেও তিনি কোনো চিকিৎসা পাননি। শেষে একেবারে শেষে তাকে বাসায় নিয়ে আসা হয়েছে, সাজা স্থগিত করে। এখানে আরেকটা চালাকি আছে, চালাকিটা কে এটা আমরা অনেকেই বলি না। ছয় মাস ছয় মাস করে সাজা স্থগিত করছে, তার মানে সাজা কিন্তু কমছে না, সেই সাজা আবার যুক্ত হবে ভবিষ্যতে যখন তাদের প্রয়োজন হবে। এটা একটা আরেকটা খেলা, অর্থাৎ আরো বেশি দীর্ঘায়িত করা হবে। আপনারা জানেন যে লোয়ার কোর্ট তাকে পাঁচ বছরের সাজা দিয়েছিল, কিন্তু হায়ার কোর্ট তাকে সেটা দশ বছর করেছে। আপনারা জানেন যে মামলাটা সম্পূর্ণ একটা সাজানো মামলা ছিল, মিথ্যা মামলা ছিল। সেইভাবেই তাকে, মূল লক্ষ্যটা ছিল তাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়া। তাকে সরিয়ে দেওয়া মানে এই দেশের জাতীয়তাবাদী আন্দোলনের মূল নেতৃত্বকে সরিয়ে দেওয়া, স্বাধীনতার পক্ষের শক্তিকে সরিয়ে দেওয়া, উন্নয়নের পক্ষের শক্তিকে সরিয়ে দেওয়া। বন্ধুগণ, এটা ছোটখাটো ব্যাপার নয়, এটা হচ্ছে একটা জাতীয়তাবাদী শক্তিকে নিশ্চিহ্ন করার ব্যাপার। আজকে দেশপ্রেমিক যারা, যে সব মানুষ আছেন, আজকে দেশকে যারা ভালোবাসেন, তারা সবাই আজকে অত্যন্ত অত্যন্ত উদ্বিগ্ন যে বাংলাদেশে এখন যারা শাসন করছে এরা বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে, তাদেরকে ধ্বংস করে দিচ্ছে, প্রতিটি প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করেছে। এখানে আইনের শাসন বলতে কিছু নেই। এই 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 বন্ধ করো, বন্ধ করো ভাই।
এখানে জুডিশিয়ারি, বিচার বিভাগের স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করা হয়েছে, সংবাদ মাধ্যমকে গলা টিপে ধরা হয়েছে, সর্বক্ষেত্রে প্রতিটি প্রতিষ্ঠানকে এখানে তারা কুক্ষিগত করেছে। একটাই মাত্র উদ্দেশ্য, তাদের যে বেআইনি মহাসাংবিধানিক ক্ষমতা যারা তারা জোর করে বেআইনিভাবে দখল করে আছে, তাকে দীর্ঘায়িত করা, তাকে সামনে একদলীয় শাসন ব্যবস্থা যেটা তারা অতীতে করেছিল সেই শাসন ব্যবস্থাকে আবারও ভিন্ন আঙ্গিকে সেটাকে আপনার প্রতিষ্ঠিত করা। আমি বক্তব্য বেশি করে রাখবো না, আপনারা রোদ্রে কষ্ট পাচ্ছেন, আমারও শরীর ভালো না, আমি খুব বেশি কথা বলতে পারছি না। আমি শুধু আপনাদের সামনে এই কথাটা তুলতে চাই যে কথাটা অত্যন্ত জরুরি কথা। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গণতন্ত্র এ দুটো সিনোনিমাস, এক, এটাকে পার্থক্য করা যাবে না। যদি দেশনেত্রীকে আমরা মুক্ত করতে পারি তাহলে গণতন্ত্রকে মুক্ত করতে পারবো, গণতন্ত্রকে মুক্ত করতে পারি তাহলে আমরা গণ দেশনেত্রীকে মুক্ত করতে পারবো। আজকে বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়েছে। আপনারা দেখেছেন যে সমস্ত চুক্তি করা হচ্ছে, সমঝোতা করা হচ্ছে, সেটা কোনোটাই বাংলাদেশের পক্ষে নয়। আমাদেরকে একজন